আসসালামু আলাইকুম।
ইয়েতে। আহ হ্যালো মহিউদ্দিন ভাই, আমি অনেকদিন আপনার লাইভ দেখছি, তো আমার আহ, একটা কোশ্চেন আছে আপনার কাছে।
হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলেন।
কোশ্চেনটা হচ্ছে, বুদ্ধ ধর্ম আহ কিন্তু সৃষ্টিকর্তার ইয়েটা স্বীকারও করে না, আবার অস্বীকারও করে না।
হ্যাঁ,
তো আপনারা যারা নাস্তিক, আমি আমি ভুল হতে পারি, আপনি তারপরে আপনাকে শুধরাই দিয়েন, আপনারা যারা নাস্তিক তারা কি বুদ্ধ ধর্মটাকে আপনাদের নাস্তিকতার মধ্যে নেন?
হুম হুম, বাবা বাবা, সরি আপু, আমি লাস্ট সেন্টেন্স, লাস্ট লাইনটা শুনতে পাই নাই, আপনি আরেকবার একটু বলেন, আমার বাবুটা এটা টেনে খুলে দিচ্ছে।
আচ্ছা, আমারটা, আমার কোশ্চেনটা হলো যে বুদ্ধ ধর্মে কিন্তু আহ সৃষ্টিকর্তার সম্বন্ধে বলা হয় নাই, যে সৃষ্টিকর্তা আছে এই ব্যাপারেও বলে নাই, সৃষ্টিকর্তা নাই এই ব্যাপারেও বলে নাই।
হুম
তো আপনারা নাস্তিকরা কি বুদ্ধ ধর্মটাকে একসেপ্ট করেন?
হুম। আহ, না, বৌদ্ধ ধর্মকে আমরা অ্যাকসেপ্ট করি না, তবে গৌতম বুদ্ধকে আমরা অ্যাকসেপ্ট করি। আহ, আমি ব্যক্তিগতভাবে আমরা আমি অ্যাকসেপ্ট করি গৌতম বুদ্ধকে। আহ, গৌতম বুদ্ধ নিজে একজন সংশয়বাদী ছিলেন, অজ্ঞবাদী ছিলেন।
আচ্ছা
উনি বলেছেন যে ওনাকে বারবার জিজ্ঞেস করা হয়েছিল সৃষ্টিকর্তা সম্পর্কে, উনি নিশ্চুপ থেকেছেন। এবং পরবর্তীতে উনি বলেছেন যে ঈশ্বর আছে কি নাই তা দিয়ে আসলে মানুষের আহ, কিছু যায়ও আসে না। আহ, এটা মানুষের দুঃখ বা শোক বা জরা এগুলোর সাথে সম্পর্কিত না।
আচ্ছা
মানুষ কেন দুঃখ পায়, দুঃখের কারণ কি, সেই জিনিসগুলো নিয়ে উনি বেশি কথা বলেছেন।
আচ্ছা।
এবং সেখানে ঈশ্বর একটা অপ্রাসঙ্গিক বিষয় হয়ে উঠেছে। এখন গৌতম বুদ্ধকে আমি বিশেষভাবে খুবই পছন্দ করি একজন দার্শনিক হিসেবে, এবং আমার এই যে বাচ্চাটা, বাচ্চাটার নামও রেখেছি গৌতম বুদ্ধের নামে, ওর নাম রেখেছি সিদ্ধার্থ। এবং আহ গৌতম বৌদ্ধ ধর্মের সাথে, হ্যাঁ, বৌদ্ধ ধর্মের সাথে আসলে আহ, নাস্তিকতার কোনো সম্পর্ক নাই।
সিদ্ধান্ত, ও আচ্ছা, সিদ্ধার্থ। আচ্ছা,
তবে নাস্তিক বৌদ্ধ ধর্মটা হচ্ছে, আহ বৌদ্ধ দর্শনটা হচ্ছে একটা সংশয়বাদী বা নিরীশ্বরবাদী দর্শন। কিন্তু বৌদ্ধ ধর্মটা পরবর্তী সময়ে নানা ধরনের আহ আহ, মানে নানা ধরনের মানুষের হাতে পড়ে।
সেটা তো হবেই,
হ্যাঁ, আমাদের দেশে একজন খুব গুরুত্বপূর্ণ দার্শনিক আছেন, অতীশ দীপঙ্কর।
ওটা চেঞ্জ হবে।
অতীশ দীপঙ্কর হচ্ছেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জ্ঞানী এবং সবচেয়ে বড় পণ্ডিত ব্যক্তি।
হুম।
কিন্তু অতীশ দীপঙ্করকে নিয়ে আমাদের দেশে মানে খুব একটা আলোচনা হয় না। অতীশ দীপঙ্করের বাড়িটার নাম নাম বলা হয় যে আহ, নাস্তিক পণ্ডিতের ভিটা।
কোন- হ্যাঁ।
ওনার বাড়িটা কি বলা হয় নাস্তিক পণ্ডিতের ভিটা। মানে উনি, মানে ব্যাপারটাই এরকম যে উনি বৌদ্ধ ধর্মের উপরে একজন মানে মানে বড় ধরনের গবেষক ছিলেন, বৌদ্ধ দর্শনের উপরে।
আচ্ছা আচ্ছা
এবং এই কারণেই বৌদ্ধ ধর্মের সাথে নাস্তিকতার আসলে কিছুটা সম্পর্ক আছে।
আচ্ছা
এখন সম্পর্কটা আছে কোন দিক থেকে? সম্পর্কটা আছে এই দিক থেকে যে নাস্তিকতা শব্দটার উৎপত্তিটা কোথায়, সেই জিনিসটা যদি আমরা দেখি যে নাস্তিকতা শব্দটার বাংলায় নাস্তিকতা নাস্তিক শব্দটার উৎপত্তি কিন্তু বেদ বিরোধিতা থেকে। সেই সময় যে বেদ ছিল এবং ব্রাহ্মণ্যবাদী ধর্ম ছিল, ব্রাহ্মণ্যবাদী ধর্ম মতে ব্রাহ্মণরা ছাড়া বেদ বা ধর্মপুস্তক কেউ পড়তে পারবে না, এগুলো শুধুমাত্র সিলেক্টিভ কিছু ধর্মগুরুর জন্য প্রযোজ্য।
আচ্ছা।
সেই সময় এবং এবং সেই সময় সর্বপ্রথম বাবা আহা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
সেই সময় সেই সময়ে মানে গৌতম বুদ্ধ সর্বপ্রথম এই বিষয়টা প্রতিবাদ করেন যে বেদ যে অপৌরুষীয় বা বেদ যে কোনো ঈশ্বরের দ্বারা লিখিত বা ঈশ্বরের আহ মানে সরাসরি নির্দেশে লিখিত, এই বিষয়টা নিয়ে সংশয় প্রকাশ করেন।
আচ্ছা। হুম,
এবং তিনি বলেন যে তিনি যে বইটা লিখবেন সেই বইটা হবে সেই অঞ্চলের মাতৃভাষায় এবং সেই বইটা সকলের পড়ার এক্সেস থাকবে, সকল মানুষ সেই বইটা পড়তে পারবে। মানে এটা হচ্ছে নিম্ন জাতের মানুষের ধর্মপুস্তক।
আচ্ছা।
তিনি সর্বপ্রথম মানে নিম্ন নিম্ন বর্ণের মানুষের জন্য সর্বপ্রথম যে ধর্মটা সেটাই হচ্ছে আসলে বৌদ্ধ ধর্ম ছিল। সেই সময়ে নাস্তিক বলা হতো শুধুমাত্র বেদ বিরোধী যারা, তাদেরকে বলা হতো নাস্তিক। যেমন ধরেন আমাদের এই অঞ্চলে ছিল চারবাক দার্শনিকরা ছিলেন, চারবাক দার্শনিকরা ছিলেন বেদ বিরোধী এবং বেদ বিরোধিতার কারণে তাদেরকে নাস্তিক বলা হতো। এবং নাস্তিক শব্দটারই উৎপত্তি হয়েছে সেই সময়ে, যারা ছিল বেদ বিরোধী তারাই নাস্তিক। আপনি যদি মানে নাস্তিক শব্দটার একদম শুরুর দিকের অর্থগুলো পড়েন তাহলে আপনি এটাই পাবেন যে যারা ছিল বেদ বিরোধী তারাই নাস্তিক। এখন
তাদেরকে নাস্তিক বলা হতো। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আরেকটা কোশ্চেন সেটা।
তাদেরকে নাস্তিক বলা হতো। সেই সেই অর্থে সেই অর্থে গৌতম বুদ্ধ কিন্তু বেদ বিরোধী ছিলেন। সেই অর্থে আপনি ধরে নিতে পারেন গৌতম বুদ্ধ একজন নাস্তিক, সেই সময় নাস্তিক।
নাস্তিক ছিল, হ্যাঁ হ্যাঁ।
চারবাক চারবাকরা যেমন ছিলেন, সাংখ্যবাদীরা, সাংখ্য দার্শনিকরা যেমন ছিলেন।
বাট আমি এ, যেটা বলতে চাইছিলাম যে আপনার মানে আ- আপনার হুম, বল।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ আপনি শেষ, আপনি বলেন এবার আমার সাথে।
না, আমি বল- বলতে চাচ্ছিলাম যে আহ, গৌতম বুদ্ধের যে ফিলোসফিটা ওইটা আপনারা মেনে নেন কিনা, এইটা কোশ্চেন।
আমি আমি
বাট আমি অ্যান্সার পেয়ে গেছি। গৌ- গৌতম বুদ্ধকে আপনি সংশয়বাদী বলছেন।
হ্যাঁ, গৌতম বুদ্ধের একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে যে কোনো গ্রন্থকে তোমরা আহ কোনো গ্রন্থ বা কোনো শিক্ষক বা কোনো গুরু বা কোনো বেদবাণী, সেই কোনো কিছু কি তোমরা প্রশ্নহীন ভাবে মেনে নিও না, সমস্ত কিছু কি প্রশ্ন করতে শেখো, এই ধরনের একটা কথা আছে।
হুম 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 হুম।
তো সেই কথাটা আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বলে মনে করি এবং এই কথাটা আমি গৌতম বুদ্ধের ক্ষেত্রে প্রয়োগ করি যে গৌতম বুদ্ধের কোনো কথাও আমি প্রশ্ন ছাড়া বা জিজ্ঞাসা ছাড়া মেনে নিব না।
প্রশ্ন প্রশ্ন- হুম,
সুতরাং আমি আপনি আমাকে বলতে পারেন, একইভাবে বলতে পারেন আমি গৌতম বুদ্ধ দ্বারা ইন্সপায়ার্ড ইন্সপায়ার্ড হয়ে আমি গৌতম বুদ্ধের দর্শনকেও আমি প্রশ্নবিদ্ধ করতে চাই এবং গৌতম বুদ্ধের কথাকেও আমি সংশয়, গৌতম বুদ্ধের দর্শন সম্পর্কে আমি সংশয়বাদী হতে চাই।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে যে আহ, আমাদের কোরআন কিন্তু একদম মানে যখন বই আকারে লেখা হয়, সব একসাথে আনা হয়, সেটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর বিশ বছর পরে।
হ্যাঁ,
এটা আমি জানি আর কি, ভুল হতেই পারি। আহ, উসমান বা ওসমান উনি সবচেয়ে প্রথম ওটা কালেক্ট করে আর কি। তো আপনার কি মনে হয় কেন এই-
এটা মানে কথাটা একেবারে সঠিক না, কথাটা একেবারে সঠিক না।
আচ্ছা,
আবু বকরের কাছে একটা কোরআন ছিল, হযরত মুহাম্মদের আমলেই যে লিখিত কোরআনটা সেটা আবু বকর আবু বকরের কাছে একটা ছিল, সেই আবু বকরের কোরআনটা হ্যাঁ তিনজনের কাছে ছিল।
ছিল, তিনজনের কাছেই ছিল। হুম, তিনজনের কাছেই ছিল।
তারপরে সেই কোরআনগুলাকে নিয়ে আবার ওসমানের সময় আসলে মূল সংকলনটা করা হয় এবং ওসমানের সময় যে সংকলনটা করা হয় সেই সময় যার মানে উপরে ভিত্তি করে এই পুরো সংকলনটা করা হয়।
হ্যাঁ, আগে হয়েছিল।
হ্যাঁ, যার
আচ্ছা আচ্ছা, আমার কোশ্চেনটা হচ্ছে যে মুহাম্মদের সময় কেন সংকলনটা হলো না?
হ্যাঁ হ্যাঁ
মুহাম্মদের সময় কেন সংকলনটা হলো না?
মোহাম্মদের সময় সংকলন হয়েছিল, মোহাম্মদের সময় সংকলন হয়েছিল, কিন্তু সেগুলা ওসমানের আমলে পুড়িয়ে ফেলা হয়। সেই কোরআনগুলো ওসমানের আমলে পুড়িয়ে ফেলা হয়,
এইটা আমি কোনখানে পাই নাই।
সেগুলোর আর কোনো হদিস নেই,
আচ্ছা যাই হোক, সেগুলো হদিস নেই কোনো।
সেগুলোর আর কোনো হদিস পাওয়া যায় না। তবে অনেক জায়গাতে অনেকগুলা গোত্রে অনেকগুলা কোরআন পাঠানো হয়েছিল, সেই কোরআনগুলো এখনো খুঁজে দেখা হচ্ছে, সেই কোরআনগুলাকে কোথাও খুঁজে পাওয়া যায় কিনা, এবং সেই কোরআনের সাথে বর্তমান কোরআনের আকাশ পাতাল পার্থক্য হওয়ার কথা। কারণ হচ্ছে যেই ব্যক্তির উপর ভিত্তি করে মূল কোরআনটা এখন সংকলিত হয়েছে, যে কোরআনটা এখন আপনারা পড়েন বা আমরা পড়ি, সেই কোরআনটা যেই ব্যক্তির উপর ভিত্তি করে রচিত হয়েছে সেই ব্যক্তির কোনো হাদিসই গ্রহণ করা হয় নাই। কারণ হচ্ছে সেই ব্যক্তিকে হাদিস গ্রহণ করার মতো যথেষ্ট আহ মানে সৎ বলে বিবেচনা করেন নাই হাদিস গ্রহণকারীরা। বুখারী মানে অন্যান্য হাদিস যারা গ্রহণ করেছেন তারা কেউই ওনাকে যথেষ্ট পরিমাণ সৎ ব্যক্তি বলে মনে করেন নাই। কিন্তু ওই একই ব্যক্তি কোরআন সংকলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ওনার নামটা এখন আমি ভুলে গেছি, নামটা এখন বলতে পারবো না। আপনি একটু ইন্টারনেটে সার্চ করেন যে এই ওসমানের সময় যে কোরআন সংকলনটা হয়েছিল সেটা কয়জন ব্যক্তির উপরে ভিত্তি করে হয়েছিল এবং তাদের নাম কি কি, তাদের জীবনী কয়েকজনের জীবনী পড়লে আপনি জিনিসটা পুরোপুরি পরিষ্কার ভাবে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এক মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিটা, সেই ব্যক্তিটার কোনো হাদিস গ্রহণ করা হয় নাই। এর কারণ হচ্ছে, বাবা তুমি দুষ্টুমি করছো বেশি, একটু থামো না বাবা। আচ্ছা আচ্ছা, তোমাকে এই যে খেলনা দিচ্ছি। হ্যাঁ আপু বলেন, আপনি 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 বলেন, আপনি আপনার তাহলে ইয়াটা শেষ করেন।
রসগোল্লা। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে এজিদের ব্যাপারটা বারবার উঠে আসে, এজিদ এজিদ এজিদের ব্যাপারটা উঠে আসে যে এজিদ অনেক কিছু চেঞ্জ করে দিছে দিছে তো এইখানে কি আপনাদের কি কোনো মত মতামত আছে যে এজিদের ব্যাপারটা?
হ্যাঁ, এজিদের ব্যাপারটা, হ্যাঁ এজিদের ব্যাপারটা দিয়ে নিয়ে যে মানে শিয়াদের এবং সুন্নিদের মধ্যে যে মতবিরোধ আছে, এবং সুন্নি যারা হচ্ছে কি একদম মানে সালাফি স্কুল অফ থটস এর যারা অনুসারী, যারা ধরেন আহলে হাদিস বা যারা হচ্ছে গিয়ে মানে সালাফি যাদেরকে বলা হয়, তারা তাদের তারা ওনাদেরকে গ্রহণ করেন, মানে এই মানে যারা এই লাইনের যারা আছেন প্রত্যেকে গ্রহণ করেন।
এজিদ। হ্যাঁ। হুম।
শিয়ারা আবার হচ্ছে গিয়ে এই পরবর্তী সময় এদেরকে গ্রহণ করেন না, অনেক খলিফাকেও গ্রহণ করেন না। তো এই বিষয়টা আমরা মনে করি যে এটা
হ্যাঁ, বাট এজিদরাই তো অন্যদিকে চলে যাচ্ছে কথা।
এই বিষয়টা হ্যাঁ না মানে ব্যাপার হচ্ছে এই বিষয়টা আমরা শিয়া সুন্নি দ্বন্দ্ব বলে মনে করি। আমার আমরা মনে করি যে ওমর থেকে শুরু করে হযরত মুহাম্মদ থেকে শুরু করে এজিদ পর্যন্ত প্রত্যেকে আসলে একই ধরনের কাজই করেছে, কেউ আলাদা কিছু করে নাই।
আচ্ছা
মানে এই যে খুনাখুনি, মারামারি, গুপ্ত হত্যা, এগুলো মুহাম্মদের আমল থেকেই প্রচলন ছিল এবং প্রত্যেকেই নিজ নিজ শাসন প্রতিষ্ঠার জন্য একে অপরকে খুন করেছে, এটা মুহাম্মদের আমল থেকেই প্রচলিত ছিল।
আচ্ছা
এখানে এজিদ কোনো একদম মানে খুব বিশ্বাসঘাতকতার কাজ যে করেছে তা না, এটা প্রত্যেকেই করেছে, কোনো না কোনো ভাবে প্রত্যেকেই করেছে।
আচ্ছা, আর সুফিজম নিয়ে আপনার কোনো মন্তব্য আছে? মানে সুফিজম নিয়ে ঘাটাঘাটি হয়েছিল কখনো?
সুফিজম নিয়ে ঘাটাঘাটি হয়েছে এবং সুফিজম নিয়ে আমার মানে আলটিমেট যেটা মনে হয়েছে সেটা হচ্ছে একটা নেকড়ে বাঘকে একটা ছাগলের মুখোশ পরিয়ে আমাদের সামনে উপস্থাপন করা হয় এবং বলা হয় আমাদেরকে যে এটা খুব ভালো একটা জিনিস, এটা একটা ছাগল, তোমরা এই ছাগলটাকে গ্রহণ করো। তারপর ছাগলটাকে যখন আমরা গ্রহণ করি, কিছুক্ষণ পর আমরা দেখতে পাই ছাগলটা তার মুখোশটা খুলে ফেলে, ভিতরে একটা নেকড়ে বাঘ বের হয়ে যায়। মানে আমি বলতে চাচ্ছি যে সুফিজম হচ্ছে ওয়াহাবি ইসলাম, যেটাকে আমরা বলি ওয়াহাবি ইসলাম বা সালাফি ইসলাম।
নেকড়ে বাঘ বলতে আপনি আ- আ- মানে হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। কিন্তু সুফিরা আবার কিন্তু ওয়াহাবিদেরকে গালি দেয়।
গালি দেয়, কিন্তু আমরা মনে করি এটা মানে আলটিমেটলি আলটিমেটলি এটা ইসলাম স্প্রেড করার একটা উপায় ছিল।
সুফিরা কিন্তু ওয়াহাবিদের বি-
কারণ ভারতবর্ষে বা এই অঞ্চলে ইসলামকে কিছুতেই ঢোকানো যাচ্ছিল না। এই অঞ্চলের মানুষ যারা ছিল তারা বেশ মানবিক মানুষ ছিল। এই অঞ্চলের মাটি হচ্ছে গিয়ে পলি মাটির দেশ, এবং আপনি এই অঞ্চলের মানুষের গান দেখলে আপনি বুঝতে পারবেন এই অঞ্চল মানবিকতায় এবং প্রেমে ভালোবাসায় অনেক উঁচু স্থানে আছে।
হুম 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 হুম।
এবং আরবের বেদুইনরা যেভাবে গলা,
এবং অনেক স্পিরিচুয়াল লিডার কিন্তু আমাদের দেশেই আসছে।
হ্যাঁ আপনি যেমন ধরেন চৈতন্যদেব, হ্যাঁ চৈতন্য দেবের কথা আপনি ধরেন, বা এরকম যারা যারা বড় মানবতাবাদী লোক ছিলেন তাদের কথা যদি আপনি ধরেন, আপনি দেখবেন যে এই অঞ্চলের মানুষের মনে প্রেম ভালোবাসা অনেক বেশি।
স্পিরিচুয়াল লিডার গুলো কিন্তু আমাদের দেশেই।
আরব বেদুইনরা যে জিনিস কল্প, যেই মাইন্ডসেট আরব আরব বেদুইনদের মধ্যে আর বাঙালির মধ্যে যে মাইন্ডসেট, সেটা আকাশ পাতাল পার্থক্য।
হুম
এটার সাথে যুক্ত আছে এই অঞ্চলের পলি মাটি, এই অঞ্চলের নদী, এই অঞ্চলের পানি, বাতাস, এগুলো সবকিছুর একটা সম্পর্ক আছে। এই জিনিসগুলো মানুষের মন মানসিকতা বেশ কিছুটা মানে তৈরি করে দেয়। একটা মানে আপনি যদি একটা নদীর অঞ্চলের মানুষ হন, আপনার মনটা একটু উদার হবে।
হুম
আপনি যখন সামনে অনেক নদী দেখবেন, ছোটবেলা থেকে বড় একটা নদী দেখবেন, বড় একটা সমুদ্র দেখবেন, এবং এই জিনিসগুলো ছোট ছোট জায়গায় এই জিনিসগুলো কিছুটা প্রভাব ফেলে মানুষের মন মানসিকতার উপরে। কিন্তু আপনি যখন ছোটবেলা থেকে মারামারি কাটাকাটি দেখবেন, গোত্রে গোত্রে মারামারি, গোত্রে গোত্রে কাটাকাটি, তখন আপনার মন মানসিকতা একটু ভিন্ন হবে।
হুম
এখন যখন আরবরা যখন ইসলাম ধর্ম ভারতে প্রবেশ করানোর চেষ্টা করছিল, বারবার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই এখানে প্রবেশ করানো যাচ্ছিল না, তখন তারা এই সুফিবাদী একটা ধারণা ধারণা দিয়ে এই অঞ্চলে ইসলামটাকে স্প্রেড করেছে।
হুম হুম
তাদের পরিকল্পনা ছিল যে ভবিষ্যতে তারা এই অঞ্চলে ওয়াহাবি ইসলাম প্রচার করবে, কিন্তু শুরুর কাজটা হচ্ছে গিয়ে সুফিবাদ দিয়ে শুরু করতে হবে। এই কারণে ইসলামটা মানবতাবাদের একটা মুখোশ ধারণ করেছে, যে জিনিসটাকে সুফিবাদ আমরা বলি।
হুম।
তবে সুফিবাদীদের সাথে আমি সরাসরি কখনো
এবং সুফিরা কিন্তু সবসময় আন্ডারগ্রাউন্ডে থাকে। সুফিরা কিন্তু সামনে আসে না কখনো।
হ্যাঁ সুফিদের আমার সাথে সুফিদের সাথে আমি সরাসরি কনফ্লিক্টে যাই না, কারণ সুফিদেরকে আমি কিছু কিছু সুফি মানে সাধকদেরকে আমি গুরুত্বপূর্ণ মনে করি। ওনারা কিছু অসাম্প্রদায়িক যে বাণীগুলা দিয়েছেন সেগুলো আমি সেগুলোকে আমি গুরুত্বপূর্ণ বলে মনে করি। তবে সুফিবাদের যে মানে মূল ব্যাপার ইসলাম প্রচার, মানে ইসলামী সুফিবাদ যেটা, সুফিবাদ কিন্তু অন্যান্য জায়গাতেও আছে।
হুম।
সুফিবাদ কিন্তু যে শুধুমাত্র ইসলামের সম্পত্তি তাও না, সুফিবাদের সাথে আবার মানে পারস্যের কিছু ধর্মেরও পারস্যের কিছু ধর্ম থেকেও সুফিবাদের কিছু ইয়া এসছে, আহ মানে জরাস্ট্র ধর্মের থেকেও।
ও আচ্ছা। আচ্ছা, সুফিবাদ সম্পর্কে যদি পড়তে চাই কোন কোন লিঙ্কে গিয়ে পাবো? মানে সুফিবাদ সম্পর্কে যদি জানতে চাই, সুফিজম সম্পর্কে আইডিয়া দিতে পারবেন বা কিছু একটা?
আহ সেইটা আমি এখন আপনাকে বলতে পারছি না। আপনি সদরুদ্দিন চিশতি নামক একজন লেখক আছেন, ওনার কিছু লেখা পড়তে পারেন, আপনি সার্চ করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সদরুদ্দিন চিশতির বই পড়তেছি আমি।
আচ্ছা আচ্ছা,
ওনার যে কোরআন দর্শন ওটা, সদরুদ্দিন চিশতির কোরআন দর্শন, হ্যাঁ এটা পড়তেছি এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পড়তে পারেন। হ্যাঁ হ্যাঁ, এটা পড়তে পারেন। এবং আপনি এবং আপনি আহমদ শরীফের কিছু বই আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধরনের কোশ্চেন করলাম।
আচ্ছা, আহমদ শরীফেরও কিছু বই আছে, আহমদ শরীফের ওনার বইতেও আপনি এই বিষয়ে বেশ কিছু মানে ইনফরমেশন পাবেন।
আহমেদ শরীফ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার লাইভে আসার পর অনেকগুলা লাভ রিয়াকশন পেলাম, তো সবগুলো মনে হয় আপনার বাচ্চার জন্য, আপনার বাচ্চা অনেক কিউট।
আচ্ছা
ঠিক আছে আসিফ ভাই, thank you.
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ বাবা।
হ্যাঁ, অনে- আমি প্রায় এক মাস ধরে আপনার লাইভে জয়েন করার চেষ্টা করছি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো কথা বলে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ওকে। ক্লোজ করে কিভাবে আমি?
আচ্ছা, বাই বাই তাহলে।
ওকে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা বাই।
বাই।
বাবা বাবা বাবা, এত দুষ্টুমি করতে হয় বাবা, এত দুষ্টুমি করতে হয়। সবাইকে বাই বাই দিয়ে দাও, আমরা এখন খেলবো, ঠিক আছে? আমরা এখন খেলবো, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আমরা এখন খেলতে যাই। বাই বাই সবাইকে, সবাইকে টাটা টাটা।